আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কোন রোগ ভালো করতে কোন শাক খাবেন। হজম শক্তি বাড়াতে গিমে শাক খান, শরীরে ব্যথা দূর করতে কুলে খাড়া শাক খান, পেটের রোগ সারাতে খানকুনি শাক খান, ফ্যাটি লিভার ভালো করতে কলমি শাক খান, রক্ত বাড়াতে হেলেঞ্চা শাক খান, হাড় ও পেশি মজবুত করতে লাল শাক খান। বন্ধুরা, আপনারা শাক খেলে কিন্তু অনেক উপকার পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আরও অনেক ধরনের শাক নিয়ে ভিডিও আছে, আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক ধরনের গোপন ভিডিও আছে, আপনারা সেগুলো দেখবেন। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।